Hey, what's up guys? Assalamu alaikum. Myself Amit Ahmed and welcome back to our YouTube channel. আশা সবাই ভালো আছো। তো তোমরা আজকে আমাদের এই সিরিজটা দেখতে পারবা, esports রিলেটেড আপডেট আমাদের এই চ্যানেলের মধ্যে তোমরা ডেইলি এখন পেয়ে যাবা কি। সো বেসিক্যালি আমাদের Free Fire Max Asia Invitation two thousand twenty five, তো এটার আমাদের টুর্নামেন্ট অ্যানাউন্সমেন্ট চলে আসছে অলরেডি। এটা মানে আপডেট অফিসিয়ালি পাবে, এটা আপডেটটা হয়েছে। এটা হইলো আমাদের এই ইয়ারের মানে মানে লাস্ট অফিসিয়াল টুর্নামেন্ট, যেটার মধ্যে ইনগেম কোনো কোয়ালিফায়ার থাকবে না। যারা প্রিভিয়াসলি যারা এফ ডাব্লিউ এস বিডি বা ইন যারা যারা ইনগেম কোয়ালিফায়ার করে যারা চ্যাম্পিয়ন হয়েছে বা টপ টু টপ থ্রি হয়েছে, তাদেরকে মানে এটার মধ্যে ইনভাইট, এটার নামই দেওয়া হয়েছে এশিয়া ইনভিটেশনাল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের টুর্নামেন্টটা। সো বেসিক্যালি এটা টুর্নামেন্টটা কত তারিখে স্টার্ট হবে এটা মেইনলি আগে তোমাদের বলি। এটা সেপ্টেম্বর ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে আমাদের একুশ তারিখ পর্যন্ত এইটা চলবে। অনলাইনে তোমাদের এই ইভেন্টটা হবে অ্যান্ড এটা সবাই একসাথে সিঙ্গাপুর সার্ভারের মধ্যে খেলবে, মানে যার যার বাসা থেকে বা যে কোনো যার বুট ক্যাম্প আছে তারা এখান থেকে খেলবে একে। সো এখানে একটা সেপারেট করে দেওয়া হয়েছে। তোমরা অনেকেই জানো আমাদের F W S world series হওয়ার আগে আর আজকে থাইল্যান্ড যাবার আগে তারা বিএন নামে একটা টুর্নামেন্ট ছিল, এটার মধ্যে প্রায় বিশটা টিম আসলো। তো সিম্পলি এইটাও ইনভিটেশনাল টুর্নামেন্ট। তো এটার মধ্যে বা ইন্ডিয়ার থেকে তোমাদের দশটা দল গেছে, বাংলাদেশ থেকে টোটাল ছয়টা এবং নেপাল থেকে তিনটা। এটা হলো আমাদের এশিয়া এরিকার। আর অন্যান্য আদার কান্ট্রি থেকে ইউএস থেকেও আইছে, আমার থাইল্যান্ড থেকে আইছে, মানে সাউথ ইস্ট এশিয়ার টোটাল মোট সাতটা দল আইছে, যেটা আমার থাইল্যান্ড, ইন্দোনেশিয়া অ্যান্ড ভিয়েতনাম থেকে, অ্যান্ড একটা আইছে মালয়েশিয়ার থেকে। সো এখানে তোমাদের যে ছবিটা দেখতে পাচ্ছ, ওখানে ফেলিকন আছে, আবিদাও আছে, এখানে বিটিআর আছে, এখানে ডক্টর স্পোর্টস আর্মি যারা আছে, এরপরে এস এস এইচ এল, তোমরা বলতে পারো এরা এইভাবে কেমনে সিলেক্ট হলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ redhawks, Red Cliff, R C and team god and Fang and B top one. তো বেসিক্যালি তারা আমাদের Free Fire ওয়ার্ল্ড সিরিজের বাংলা বিটির মধ্যে যে টপ ছয় যারা আসলো তারাই কোয়ালিফাই করছে, একে ইনভিটেশন পাইছে। আর এখানে তো আমাদের টিম জব ব্রেকার তারা তো টপ ছয়তে আসলো না, তো সেই জন্য তারা এটা ইনভিটেশন পায় না, এটা খুব একটা ব্যাড লাক। আর ডাক্তার আর্মি ওটা তারা মনে হয় লিডোমাই অ্যানালিসিস থেকে তারা এখান থেকে নিয়ে নিছে। আর পাকিস্তানের বলতে পারো পাকিস্তানের কেন পায়নি এটা I don't know, এটা নিয়ে যারা এশিয়া ইনভিটেশন করছে তারাই মনে হইতে পারে। আর ইন্ডিয়ার থেকে গেছে, ইন্ডিয়া থেকে এমআইসি নাকি একটা আসলে একটা টুর্নামেন্ট হয়েছে, এফ এফ এমআইসি নামে একটা টুর্নামেন্ট ছিল, তো তারা এখান থেকে পেয়ে গেছে। আর আর ফ্যালকন আবেদা তারা তো তাদের কান্ট্রিতে টুর্নামেন্ট টুর্নামেন্ট হয়েছে, বেস্ট প্লেয়ার পিই স্পোর্টস যারা আছে এখান থেকে চলে আসছেন। তো আশা করা যায় এই টুর্নামেন্টের মধ্যে redhawks ভালো একটা পারফরমেন্স করবে। আমরা আশা করি যে redhawks মানে কোয়ালিফাই করবে যে গ্র্যান্ড ফাইনাল লাগে। সো গাইস, যা যা দেখতেছো আমাদের এই চ্যানেলটাকে, এই নিউজটাকে অ্যান্ড Apex FF চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ গাইস।